রহমানির রহিম। উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং ধর্মপ্রাণ মুসলমান সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন, দীর্ঘদিন যাবৎ গাজায় আমাদের অসহায় মজলুম মুসলিম ভাই বোনদের উপরে ইসরায়েলি যে নারকীয় বর্বর হামলা চলছিল, গতকাল সেই হামলা যুদ্ধবিরতির মাধ্যমে আপাতত বন্ধ হয়েছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ফিলিস্তিনে যখন আমাদের মজলুম ছোট্ট সন্তানগুলো, আমাদের অসহায় বোনগুলো, আমাদের অসহায় ভাইগুলোতে পাই, সত্য কথা বলতে আমাদের কলিজা ছিঁড়ে যায়। ক্ষণিকের এই ভালো লাগা তাদের জন্য আমরা আসলে ওই অর্থে কিচ্ছুই করতে পারছি না। তবে অসহায়ের মতো বাংলাদেশের এই প্রান্ত থেকে তাদের এই আনন্দে নিজেদেরকে সামিল করার বিন্দু পরিমাণ চেষ্টা মাত্র। অন্তত কেয়ামতের দিন আল্লাহর কাছে আমরা এতটুকু যেন বলতে পারি যে তাদের জন্য আমরা কিচ্ছু করতে পারিনি, বাট মজলুম ভাই বোনদের জন্য আমাদের হৃদয় কাঁদত, মজলুমদের জন্য আমাদের কষ্ট হতো। এবং আজকের এই জায়গা থেকে আল্লাহর কাছে খাসভাবে দোয়া করি, রব্বুল আলামিন কিছু সময়ের এই যুদ্ধবিরতি যেন স্থায়ীভাবে বন্ধের ব্যবস্থা করে দেন, মজলুমদের মুখে যেন স্থায়ীভাবে হাসি ফোটার ব্যবস্থা করে দেন। ছোট্টবেলায় আমরা, আমাদের বাবারা আমাদের ছোট্ট সন্তানের জন্য ওই মেলা থেকে লাল রঙের কাগজের ফুল কিনে আনতো। ওই ফুল এইভাবে খাটের উপরে ঝুলিয়ে দিলে ছোট্ট বাচ্চা ওইটা হাতের ইশারা দিয়ে খেলা করতো। আপনারা জানেন, ফিলিস্তিনের ছোট্ট বাচ্চারা, গাজার মজলুম নিষ্পাপ শিশুগুলো কেমন যেন আকাশের দিকে তাকিয়ে দেখে রকেট হামলা, আকাশের দিকে তাকিয়ে দেখে বিমান হামলা, ড্রোন হামলা, এগুলো দেখে কেমন যেন তারা সেই আকাশের চাঁদের মতো ওগুলো নিয়ে খেলা করে। এমন একটা কঠিন বাস্তবতার মধ্য দিয়ে এই মজলুমরা বেড়ে উঠেছে। এই ছোট্ট বাচ্চাগুলোর কি অপরাধ বলেন? এদেরকে যখন আমরা সোশ্যাল মিডিয়া দেখি, সত্যি কথা বলতে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়, আমাদের ভীষণ রকম কষ্ট হয়। আল্লাহর কাছে দোয়া করি, এই মজলুমদের পাশে আল্লাহ তাআলা যেন গাইবি মদত দান করেন এবং মজলুমদের মুখে স্থায়ীভাবে যেন হাসির ব্যবস্থা করে দেন। এবং এই মুসলিম উম্মার মাঝে আমরা একটা গজল পড়েছি, প্রভু তুমি বলেছ রাসূল দিবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারেক, বলনি দেবে না খালিদ বিনয় শেষ ওমর। আমরা আল্লাহর কাছে দোয়া করি, মুসলিম মিল্লাতের মাঝে যেন এই 17 বছরের এক মুহাম্মদ বিন কাসিম তৈরি করে দেয়। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন খাত্তাবের বেটা উমরের মতো বীর বাহাদুর এই উম্মার জন্য দান করে। আল্লাহ যেন খালিদ বিন ওয়ালিদের মতো সেই ইসলামের সৈনিক আল্লাহ তাআলা এই উম্মার মধ্যে দান করে। যে আমরা বিশ্বাস করি, আজ হোক কাল হোক, সেই মহান মানব, সেই মহান সৈনিকেরা আসবে এবং তাদের হাত ধরেই পৃথিবীর সকল জুলুম, অত্যাচার, অনিয়ম, অসঙ্গতি চিরদিনের জন্য নির্মূল হয়ে যাবে এবং চূড়ান্ত বিজয় এই উম্মার হবে, চূড়ান্ত বিজয় এই মুসলিম উম্মার হবে। এবং গাজা সহ পার্শ্ববর্তী ইন্ডিয়া, চায়নার উইঘুর, আপনার মায়ানমার সহ বিশ্বের যেই প্রান্তে মুসলিমরা আজ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, বঞ্চিত, সকল মুসলিম মানবতার পক্ষে চূড়ান্ত বিজয় অবশ্যই লিখিত হবে এবং সেটা বাস্তবে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। আমাদের এই বিজয়ের ছোট্ট যাত্রা থেকে উম্মার স্থায়ী এবং এই বাংলাদেশের এই প্রান্ত থেকে ছোট্ট এই বিজয়কে সারা বিশ্বব্যাপী আমরা ছড়িয়ে দিতে চাই। আর সেই বিজয়ের অপেক্ষায় আমরা অপেক্ষমান ইনশাআল্লাহ। চূড়ান্ত বিজয় মুসলমানের হবে, চূড়ান্ত বিজয় ইসলামের হবে, চূড়ান্ত বিজয় এই উম্মার হবে। এবং গাজার ছোট্ট বাচ্চারা, গাজার মুসলিমেরা বিজয়ের হাসি হাসবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করছি আমাদের ভাইদের জন্য, আপনাদের কাছে দোয়া চাই। এবং আমাদের ছোট্ট সন্তানদেরকে, আমাদের ছোট্ট বাচ্চাদেরকে আপনারা বুঝাবেন, দিন শেখাবেন, তাদের জানাবেন আমরা কোথা থেকে এসেছি, আমাদের অস্তিত্ব কোথায়, আমাদের শিকড় কোথায়, আমরা আবার কোথায় যাব। ইনশাআল্লাহ আমাদের ছোট্ট বাচ্চাগুলোকে এই ফিলিস্তিনের অসহায় বাচ্চাদের ব্যথা অনুভব করানোর মতো মানসিকতা শিক্ষায় আপনার
এখানে বিভিন্ন বর্ণের, বিভিন্ন ধর্মের মানুষ আছে। গত 2 বছর গাজায়, ফিলিস্তিনের গাজায় যে চলমান ইসরায়েলি হানাদার বাহিনীর যে বর্বর আক্রমণ সারা বিশ্ব তাকায় দেখলো। আমরা সবসময় দেখেছি যে তাদের পাশে একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো কিছু ছিল না, আর ছিল মুসলিম উম্মার দোয়া। তো সর্বোপরি 2 বছর পরে গতকাল থেকে যুদ্ধবিরতির যে প্রস্তাব হয়েছে এবং যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে এবং হয়েছেও, সেটা যেন সুদূর প্রসারী এবং দীর্ঘস্থায়ী হয়, এই দোয়া এবং এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে আবার যেন বিজয় দান করে, আবার যেন ফিরে আসে খালিদ বিন ওয়ালিদ, ওমর বিন খাত্তাব। হয়তো তারা আসবে না, আমাদের এই মাঝ থেকেই উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অনুসারীরা আছে তাদের মধ্য থেকে আবার জেগে উঠবে খালিদ বিন ওয়ালিদ, ওমর বিন খাত্তাব। ইনশাল্লাহ ইসলাম এবং মুসলিম উম্মার বিজয় আবার হবে। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ফিলিস্তিন Free, free Palestine!
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
Free, free Palestine!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Al-Aqsa, Al-Aqsa!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন!
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
বুঝলেন।